বেকার ছেলেটিও ঠিকই একদিন চাকরি পেয়ে যাবে, শুধু সে পাবে না চাকরির কারণে হারিয়ে যাওয়া সেই প্রিয় মানুষটিকে। রাগ এবং ঝড় দুটোই একরকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। পুরনো হলেও গাছ কেটো না, ফল না দিক ছায়া দেবে। বাবা মার বয়স হলেও তাদেরকে অবহেলা করো না। রোজগার না করলেও তোমার বাচ্চাকে সংকার দিবে। নিজেকে অপদার্থ ভেবে থামিয়ে রাখবেন না, কারণ নষ্ট ঘড়িটাও দিনে দুইবার সঠিক সময় দেখায়। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, ভুল জুড়ে গেলে সারা জীবন শক দিবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলোয় ভরিয়ে দিবে। কন্যা সন্তান সবার হয় না, আর যার হয় সে সব থেকে বড় ভাগ্যবান। কাউকে প্রয়োজনের বেশি গুরুত্ব দিলে তার কাছে গুরুত্বহীন হয়ে পড়তে হয়। একটা মেয়ের প্রথম প্রেম হওয়া ভাগ্য, দ্বিতীয় প্রেম হওয়া দুর্ভাগ্য, তৃতীয় প্রেম হওয়া পরম সৌভাগ্য। ঘাবড়ে যাবেন না, ব্যাখ্যাও আছে। প্রথম প্রেম জিনিসটা মধুর, সবকিছুই নতুন নতুন লাগবে। স্বর্গ থেকে আসা প্রেম সুখের চাদর বিছিয়ে দেবে তাদের পৃথিবী জুড়ে। এই প্রেমে বাবুদের নাম ঠিক করা থেকে কোন স্কুলে পড়াবে তা পর্যন্তও ঠিক হয়ে যায়। দ্বিতীয় প্রেম একটু কনফিউজিং টাইপের, আগেরটা ভালো ছিল নাকি এটাই ভালো, এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব চলতে থাকে। দেখা গেল তুমি তারা নিয়ে রিকশায় ঘুরছ, সে তোমার সাথে নাই, সে প্রথম প্রেমের স্মৃতিতে হারায় গেছে। দ্বিতীয় প্রেম জিনিসটা প্রেম না, এটা আসলে কাউন্সিলিং। তৃতীয় প্রেম জিনিসটা জোস, এখানে মেয়েটা দুনিয়ার অনেক কিছু দেখে ফেলছে। সে জানে তার প্রথম আর দ্বিতীয় প্রেমে কি ভুল ত্রুটি ছিল। সে একজন অভিজ্ঞতা সম্পন্ন প্রেমিকা। এনি কাইন্ড অফ ফালতু সিচুয়েশন সে খুব সহজেই হ্যান্ডেল করতে পারবে। আপনি শুধু প্রাণ ভরে ভালোবাসা দেবেন, মেয়েটা আপনার জন্য তার দুনিয়াও ছাইড়া দিবে। এক ও তিন নম্বরে থাকাদের অভিনন্দন, দ্বিতীয় নম্বরে থাকাদের জন্য শুধুই আফসোস। আর হ্যাঁ, ছেলেদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রেম বলতে কিচ্ছু নেই, তাদের সব প্রেমই প্রথম প্রেম। প্রেমের মতো অদ্ভুত শক্তিশালী জিনিস ইহজগতে আর কিছুই নাই। প্রেমে পড়লে একটা মানুষ দুনিয়ার শ্রেষ্ঠ নির্লজ্জ প্রাণী হতেও দুইবার ভাবে না। প্রেমে পড়লে কত কিছু হয়। প্রেমে পড়লে মানুষ সুন্দর হয়, বেহায়া হয়, কালো হয়, তীব্র কষ্টে থাকে, তীব্র আনন্দে থাকে। কেবল প্রেমই পারে একসাথে মানুষের এতগুলো অবস্থার স্বাদ দিতে।